হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছাদ বাগান থেকে ছোট্ট দুটো ফুলকপি তুলে এনেছি, কারণ আজকে রেসিপির জন্য একটু ছোট ফুলকপি দরকার। বেশি বড় ফুলকপি হলে এটা রান্না করাটা একটু মুশকিল হয়ে যায়। চেষ্টা করবেন একটু ছোট ফুলকপি দিয়ে এটা করতে। প্রথমে ফুলকপি ধুয়ে লবণ পানিতে আমি সেদ্ধ করে নিয়েছি, একদম পুরোপুরি সিদ্ধ করিনি, সামান্য একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে দুটো ডিম, একটু লবণ আর একটু চিনি বিট করে রেখে দিলাম। এখন রেডি করে ফেলবো একটা পুর। এর জন্য কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, তার সাথে দেব সামান্য একটু লবণ। আমি যেহেতু চিকেনেও লবণ দিয়েছি, সামান্য একটু লবণ দিচ্ছি। দিব মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, আর চিকেনটাকে আদা রসুন সহ একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। চিকেন দেওয়ার পরে পানি দেওয়ার দরকার নেই, টমেটোর জুস থেকেই অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন শুধু নেড়ে ভাজা ভাজা করে নিলেই হবে। হয়ে গেছে। আমি এখন এর সাথে অ্যাড করে দিব চিনি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর খুব সামান্য একটু পানিতে অল্প একটু কর্নফ্লাওয়ার গুলে আমি এর মধ্যে দিয়ে দেব। বেশি পানি দেওয়া যাবে না। চুলাটাকে হাই হিটে করে আপনি জাস্ট এটাকে নেড়ে চেড়ে একটু স্টিকি ভাবটা যাতে থাকে, একদম ঝুরঝুর করে পড়ে না যায় সেরকম অবস্থায় নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠিক এরকম একটু স্টিকি হলেই চলবে। এবার এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি যে ফুলকপিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম সেটার ভেতরে এটা পুর হিসেবে ভরে দেব। ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এভাবে প্রতিটা ভাজে ভাজে চেষ্টা করবেন একটু চেপে চেপে কিমাটা ভরে দিতে, এবং পুরো ফুলকপিটাই এভাবে কিমা দিয়ে ভরে দিবেন। ঠিক এভাবে ভরানোর পরে আমি এখানে সেদ্ধ আলু, তার সাথে একটু লবণ, একটু টেস্টিং সল্ট আর ব্ল্যাক পেপার একসাথে ম্যাশ করে নিয়ে এটাকে জাস্ট একটু কাভার করে দেব, যাতে ভিতর থেকে কিমাগুলি বের হয়ে না যায়। খুব মোটা আস্তর করার দরকার নেই, একটু পাতলা আবরণ হলেই চলবে। এখন ডিম ব্রাশ করে আমি বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিচ্ছি। আরও একটা ফুলকপি আছে, আমি ঠিক একইভাবে এটাকেও ডিম ব্রাশ করে রেডি করে নিব। এখন ভাজতে চলে যাচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম তেল, এটাকে ডিপ ফ্রাই করছি। আপনারা একটু সাবধানে তেলে ছাড়বেন, ছাড়তে না পারলে চামচ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এবার এটাকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। আপনার কিমা আগে থেকেই রান্না করা, ফুলকপিও হাফ ডান করা ছিল, খুব বেশি সময় লাগবে না এটাকে ভাজতে। হয়ে গেছে, এরকম ব্রাউন কালার হলেই নামিয়ে নেবেন। আমি এটাকে নামিয়ে ফেললাম। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। এটা খেতে যে কি মজা, আসলে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। খুবই মজার একটা স্ন্যাক্স। আপনাদের আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে, আর একবার প্লিজ ট্রাই করবেন।